প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের এই সংগঠনের উদ্যোগে সারা দেশেই আমাদের যে জেলা কমিটি, থানা কমিটি, প্রত্যেকটা থানা এবং জেলা কমিটি আমাদের অসহায় মানুষদের পাশে ঈদ সামগ্রী দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন। আমরাও আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরাও প্রতি বছর যেভাবেই মানুষের পাশে দাঁড়াই, আজকেও আমরাও সেভাবেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আমাদের মধ্যে সর্বোচ্চটা চেষ্টা করে আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি। আমাদের এই সংগঠনে যে যেভাবে সহযোগিতা করতেছে, আমরা এই সমাজের ধনাঢ্য ব্যক্তিরা আমাদের এই ফাউন্ডেশনও সহযোগিতা করে, তাদের সহযোগিতাগুলো নিয়ে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, তাদের পাশে তাদেরকে যতটুকু যেভাবে পারি তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করি। আমি দেশবাসীকে বলবো, আপনারা প্রত্যেকেই আমাদের এই সংগঠনের যারা উপদেষ্টা, পৃষ্ঠপোষক এবং যারা দাতা আছে, আপনারা তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন, তারা যাতে আমাদের এই মানবিক কাজে আরও বেশি সার্বিক সহযোগিতা করতে পারে। এবং আরও যে সমস্ত ধনাঢ্য ব্যক্তিরা আছেন, আপনারা যদি আপনারা আপনাদের জায়গা থেকে যদি প্রত্যেকে একটু একটু করে এগিয়ে আসেন, তাহলে ইনশাল্লাহ আমরা আরও বেশি মানুষকে সহযোগিতা করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আরেকটি কথা বলি, আপনারা যারাই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আপনারা প্রত্যেকে আমাদের এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আরও বেশি মানুষ আমাদের এই ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে তারাও যাতে মানবিক কাজে এগিয়ে আসতে পারে। তাদেরকেও আপনারা প্রত্যেকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনারা যদি এই মানবিক কাজ কার্যক্রমগুলো যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার না করেন, তাহলে আমাদের এই কার্যক্রমগুলো দেশবাসী জানবে না, আরও বেশি মানুষ জানার সুযোগ হবে না। তাই আপনারা প্রত্যেকেই আমাদের এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সাথে আমাদের বোনেরা আছে, আপনারা দেখতেছেন। আমি এই আজকে যে আমরা আপনাদেরকে ঈদ সামগ্রী দিয়েছি, এই ঈদ সামগ্রী পেয়ে আপনার কেমন লাগছে?
মাশাল্লাহ, আমরা অনেক আল্লাহর দরবারে অনেক খুশি আছি যে আমরা এই ঈদের আগে যে আমরা যেটা পেয়েছি এটা আমরা অনেক খুশি।
আপনার কেমন লাগছে?
আমার আনন্দ লাগতেছে।
যাই হোক, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারছি ওনাদেরকে ঈদ সামগ্রী দিয়ে ওনাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা চেষ্টা করছি। তো আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের উপদেষ্টা, পৃষ্ঠপোষক যারা আছে, যারা যারা দাতা আছে, যারা এই সংগঠনে দান করে, বিভিন্ন সময় বিভিন্নভাবে সাহায্য করে, তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। আবারও ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সামনে আরেকটি যে কোনো একটি ভালো কাজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ আমাদের সবার জন্য মঙ্গল বয়ে আনুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।